Remix.
কোনটা ভালো পাচ্ছে? এতক্ষণ তো কম্পিটিশন দেখলে, কোনটা ভালো পাচ্ছে?
বোঝা যাচ্ছে না কোনটা ভালো বাজছে, দুটোই সমান বাজছে, বড় ছোট তো আছে।
দুটোই সমান পাচ্ছে। আচ্ছা, আর এখানে মানে এটা কি উপলক্ষে মেলা বললে?
এটা পৌষ সংক্রান্তি।
পৌষ সংক্রান্তির মেলা। তবু এতে একটা বলতে পারবে যে কোনটা মোটামুটি একটু ভালো পাচ্ছে একটার থেকে অন্যটা উন্নত?
সেটা ভালো আছে।
সেটা ভালো পাচ্ছে, মানে রোনাল্ড ভালো পাচ্ছে, এমটি ভালো পাচ্ছে না।
এমটি রোলানের থেকে একটু হালকা বাজছে আর কি।
রোনাল্ড থেকে মানে এমটি থেকে রোনাল্ড আরো ভালো পাচ্ছে, তাই তো? ঠিক আছে, thank you. Competition কোনটা ভালো লাগছে?
ভালো লাগছে বলতে এটা লাগছে, ওখানে একটা আছে, এইটা এমটি ভালো।
কোনটা ভালো পাচ্ছে? মানে এমটি ভালো পাচ্ছে। দুটোই পূর্ব মেদিনীপুরের সেট আপ, দুটোর মধ্যে তো এটাই তার থেকে সব থেকে ভালো পাচ্ছে বলছো। যদি 1 নম্বর থেকে 3 নম্বর সাজাতে হয় কোনটা আগে দেবে?
আগে এক দেবো এটা।
আগে এমটি। ঠিক আছে, thank you সবাইকে।
আমাদের অনুযায়ী এমটির একটু প্রেশারটা ভালো ছিল।
এমটি ভালো বাজাচ্ছে, আর এই রোনাল্ড পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ভালো বাজছে।
ছেড়ুয়াতে গেছিলে তোমরা?
হ্যাঁ গেছিলাম।
আচ্ছা, এখানে সব থেকে ভালো কে? রোনাল্ড।
না, এখানে এমটি ভালো আছে।
এমটি ভালো বাজাচ্ছে।
হ্যাঁ, প্রেশারের দিক দিয়ে
আর যদি সাজানো হয় 1 থেকে মানে 3 নম্বর পর্যন্ত কাকে রাখবে প্রথমে?
এমটি 1 নম্বর, 2 নম্বর রোনাল্ড।
এমটি 1 নম্বর, 2 নম্বর রোনাল্ড।
হ্যাঁ।
হ্যালো ডিজে লাভার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই আশা করি সবাই খুবই ভালো আছো। চলে এলাম আজকে আবার একটা নতুন ডিজে ব্লগ নিয়ে, ডিজের ভিডিও, ডিজের কম্পিটিশন সেটআপ নিয়ে। আজকে কম্পিটিশন চলছে একটা বড় মাপের, পুরো ভূমিকম্প করে দিয়েছে পশ্চিম মেদিনীপুরের মাটি পুরো উঠিয়ে দিয়েছে। আজকে সেই কম্পিটিশন দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো। আমাদের চ্যানেল ব্লগার বিশ্বজিৎ, আমি বিশ্বজিৎ তোমাদের সাথে আছি। আর যারা আসতে পারোনি তাদের জন্য আমিও আছি। তোমরা আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করো। আর এখানে একটা বড় মাপের কম্পিটিশন চলছে, আমার পেছনে দেখতে পাচ্ছ কত লোকজন, কত ডিজে লাভার বন্ধুরা এই কম্পিটিশন দেখতে আসছে। আর তার সাথে হচ্ছে যে তোমরাও জুড়ে থাকো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। কে ভালো বাজাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, কমেন্ট করে জানাও। চলো তবে দেখতে থাকো। আর রোনাল্ড মিউজিক না এমটি মিউজিক সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো কিছু মানুষের কাছ থেকে জেনে নেই কে ভালো বাজাচ্ছে, চলো দেখতে থাকো।
DJMX Remix. Contai Se.
ये देखो पूरा चमचा इकट्ठा होकर सुन रहे हैं और अंदर ही अंदर जल भून रहे हैं। सुनो चमचो सुनो, कान खोल कर सुनो, अगर न सुनो ये तो कान में तेल डाल के सुनो।
MT Music present Nandakumar Sen.
Sound testing.